চট্টগ্রামের সাগরিকায় কোরবানি পশুর হাটে এখন ঈদে ব্যস্ততা তুঙ্গে। দেশের নানা প্রান্ত থেকে ট্রাক ভর্তি করে গরু আসছে প্রতিনিয়ত, আর দিনরাত হাটেই কাটাচ্ছেন খামারিরা। রান্না, খাওয়া, ঘুম সবই এখন গরুর পাশেই। জীবিকার প্রয়োজনে পরিবার পরিজন ছেড়ে অচেনা শহরে এসে অস্থায়ী আশ্রয়ে কাটছে তাদের দিনরাত। ঝিনাইদহ থেকে আসা আশরাফুল এনেছেন তার ৩.৫ বছর ধরে লালন পালন করা গরু রাজা বাবুকে। খৈল আর কাঁচা ঘাস খাইয়ে আদরে বড় করেছেন বিশাল এই গরুটিকে। দাম হাঁকছেন ১১ লক্ষ টাকা।
আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম।
গরুর নাম কি?
গরুর নাম রাজা বাবু।
রাজা বাবু।
জি, রাজা বাবু। এই গরুর খাওয়াতাম কাঁচা ঘাস, তার ভুসি দিয়ে বিচলি দিয়ে খাওয়াতাম, আপনার ভাত রান্না করে খাওয়াতাম, খুদের ভাত বলে, খৈল খাওয়াতাম, বাস এইগুলো খাওয়াতাম। সাধারণ খাবার, মানে অস্বাভাবিক কোনো জিনিস খাওয়াই নাই যে কোনো ক্ষতি হবে সেসব আর কিছু খাওয়াই নাই। আমি দাম চাচ্ছি ১১ চাচ্ছি। আগে থেকে শুনছি যে রংপুরের চিটাগাংয়ের মানুষ খুব শিল্পপতি, আশা করি কোনো একটা ভাগ্যবানপতি যে আগে আসবে সে জিনিসটা আগে নিয়ে যাইতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এইটা আশাবাদী।
আশরাফুল বলেন, গরুটা একেবারেই সুস্থ, কেউ চাইলে ডাক্তার দিয়ে চেক করিয়ে নিতে পারেন। আমি চাই চট্টগ্রামের কোনো এক শিল্পপতি যেন রাজাবাবুকে নিয়ে যান। এই হাটে আশরাফুলই একমাত্র নন, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, নাটোর সহ বিভিন্ন জেলা থেকে খামারিরা এসেছেন তাদের গরু নিয়ে। হাট জুড়ে এখন গরুর গর্জন, ক্রেতাদের হাঁকডাক আর দামাদামির শব্দে মুখর পরিবেশ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতায় এবার বসেছে মোট ১৩টি কোরবানি পশুর হাট, ৩টি স্থায়ী, বাকি ১০টি অস্থায়ী। এর মধ্যে সাগরিকা, ভাগিনারহাট, বিবিরহ, পোস্তারপাড়ের হাটগুলো স্থায়ী হওয়ায় সরবরাহে কিছুটা সুবিধা থাকলেও টানা বৃষ্টির কারণে হাটের অবস্থা বেশ করুণ। কোথাও কাদা, কোথাও আবার জমে থাকা পানিতে হাঁটাও হয়ে উঠছে কষ্টসাধ্য। বিক্রেতারা বলছেন, বৃষ্টির কারণে অনেক সম্ভাব্য ক্রেতাই হাটে এসে ফিরে যাচ্ছেন।
মা আমার কষ্ট হচ্ছে, কাদার বুদ্ধি খুব কষ্ট হচ্ছে।
কাদার মধ্যে কষ্ট করে থাকতেছে।
জি, মাঠে কাস্টমার নিয়ে কাদা বৃষ্টি।
বেচা কিনা নেই, বৃষ্টি বাদলের সময় কাদা তো এখনো অত খদ্দের নামই নাই।
একজন বিক্রেতা বলেন, লোকজন কাদায় পা দিতেই চায় না, অনেকেই শুধু দেখে চলে যাচ্ছে। অন্যদিকে হাট জুড়ে বড় গরুর উপস্থিতি থাকলেও অধিকাংশ ক্রেতাই খুঁজছেন মাঝারি আকৃতির গরু, কারণ বড় গরুর দাম সাধারণত মধ্যবিত্তের নাগালের বাইরে।
সাগরিকার হাটে গরু কিনতে আসা মোহাম্মদ আব্দুর রহিম বলেন, গতবারের তুলনায় এবার দাম অনেকটাই বেশি মনে হচ্ছে। ঈদের খুশি ভাগাভাগি করতে বন্ধুদের সঙ্গে হাটে ঘুরতে এসেছে দর্শনার্থী নাবির ও তার বন্ধুরা।
না না, গরু আজও কিনা হয় নাই।
গরু কিনা হয় না?
না।
গরু দেখতে আসছেন?
হ্যাঁ, এমনি গরু দেখতেছি, ঘুরতেছি, ফিরতেছি, এরকম আর কি চলতেছে। আমি একটু অ্যাক্সিডেন্ট করছিলাম, তাও গরু মানে গরু প্রেমিক মানে কি, আমরা তো এখানে চলে আসতে হবে, যেটা অবাক। আমরা বন্ধুরা নিয়ে ঘুরতে আসছি। তো
আমার নাম রানা। না কিনবো, আমি এমনি ফ্রেন্ডের সঙ্গে দেখতে আসছি। আচ্ছা, ফ্যামিলি দেখতে আসছে।
এদিকে ছাগল বিক্রেতা আবু নাসের জানালেন, গতবারের তুলনায় এবার ছাগলের দাম একটু বেশি।
এটার দাম চাচ্ছি 65,000। 65,000? এবারে বেশি।
ছাগল বিক্রেতা মোহাম্মদ শরীফ বলেন, বাজারের অবস্থা এখনও পুরোপুরি বোঝা যাচ্ছে না। গতবার শুরুর দিকে অবস্থা বেগতিক থাকলেও শেষের দিকে ভালোই হয়েছিল। এবারও আমরা তেমনই আশায় আছি। হাটের ইজারাদাররাও আশাবাদী, ঈদের কাছাকাছি সময় বেচাকেনা জমে উঠবে। ক্রেতা বিক্রেতাদের জন্য তারা রেখেছেন কিছু বিশেষ সুবিধাও।
সিটি কর্পোরেশন আমাদেরকে এই হাসিলের রেট দিছিল 7.5%, আমরা গ্রাহকের সূত্রে 2.5% ভর্তুকি দিয়ে 5% করে দিচ্ছি। এবং কি মাঠের ডোগা ছিল আগে 60 টাকা, এখন অর্ধেক করে দিচ্ছে, মানে 60,000 টাকা ছিল, এখন অর্ধেক করে দিচ্ছে গ্রাহকের সুবিধার্থে, যাতে গ্রাহক আসে, ব্যাপারীরা গরু আনে বিক্রি করতে পারে।
ঈদ যত ঘনিয়ে আসছে ততই জমে উঠছে চট্টগ্রামের কোরবানির হাটগুলো। তবে আবহাওয়া অনুকূল থাকলেও বিক্রি বাড়বে, এটাই এখন আশরাফুলদের মতো শত শত খামারের একমাত্র ভরসা। আর রাজাবাবুর জন্য অপেক্ষা চলছে, হয়তো হাটের শেষ দিনে কেউ তাকে নিয়ে যাবে রাজকীয় আদরে। আব্দুল্লাহ আল ফরহাদের তথ্যচিত্রে মাইশা তাসনিম, Inside Tv.